এই আপনারা যে বাসায় যা ধমকে আসছে, তুই কে? তুই কে? তোর গেলে আমার হারালাম, তুই কে?
আপনাকে কি ধমকে আসছে আমি বলেন?
তুমি বলছো যে আপনারা আপনারা কি সময় দেওয়া হয়েছিল দশটায় দশটায় আপনারা
না, আপনার ফোন আমরা বলছি যে আপনার
বৈষম্যের এদিকে দেখেন, সোজা কথা যে আমাদের গাজীপুরের বৈষম্যের এবং এনসিপি এর সবার নাম বদনাম করতেছে এই ছেলে, ঠিক আছে? বিভিন্ন মানুষের বাসায় যায় যায় মামলা বাণিজ্য করতেছে, টাকা দাবি করতেছে।
আন্টি আবার কি বলছে?
বলছে যে আপনারা তাড়াতাড়ি করুন, যা করবে টাকা পয়সা তাড়াতাড়ি করুন, আমাদের আরো দুইটা ইয়ে আছে। কি বলে এটাকে? অফিসার না কি জানি?
এই দুইটা ছেলেও সাথে ছিল। আপনারা স্টুডেন্ট স্টুডেন্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু আপনারা হুট করে কার বাসায় গেছেন প্রশাসন ছাড়া? প্রশাসন ছাড়া আপনারা গেছেন, প্রশাসনের কে ছিল নাম বলেন? কারণ কোন একটা নির্দিষ্ট ই ছাড়া কেউ যাবে না, প্রশাসন ছাড়া। চাঁদাবাজি করে বিশ লক্ষ টাকা চাঁদা চাইছে ওনারা। আচ্ছা, যার বাসায় গেছে ওনার বক্তব্য শুনি এখন, বলেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমাদের বাসায় ওনারা প্রথমে দুজন আসে বাসা ভাড়ার কথা বলে, প্রথমে বলে যে বাসা ভাড়া নিবে, যে বাসা ভাড়া নিবে, এই কথা বইলা তারা বাসার ভিতরে ঢুকে দুইজন, তাদের পিছনে পিছনে আরো কয়েকজন ঢুকে, এই যে আমার তারা একজন একজন করে ঢুকে, প্রায় আট দশ জন ভিতরে ঢুকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে সিসিটিভি ক্যামেরা, হ্যাঁ। হ্যাঁ
এই যে
এই যে হলুদ কালার গেঞ্জি পরা আসতেছে,
এই যে
এই যে
এই যে হলুদ কালার গেঞ্জি, এটাই উনি।
এই যে হলুদ কালার গেঞ্জি পরা, রাত্রে
এটাই উনি।
এবং আপনার বাবার সাথে ওই ছবিটা দেখান। এই
হ্যাঁ
না, ওই ফোনে হেনস্থা করার এক পর্যায়ে তারা বলে যে আপনার নামে আমাদের কাছে ইনফরমেশন আছে যে আপনারা বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে জড়িত, আপনার নামে চারটা মামলা আছে, তো যদি আপনারা আমাদের সাথে নেগোসিয়েশন না করেন তাহলে আমাদের নিচে পুলিশ ফোর্স আছে, আমরা ধরাই দিব।
হ্যাঁ
তো এই কথা বলার পরে আমরা নার্ভাস হয়ে যাই, ভয়ে ভীতিতে। তখন আমরা তাদেরকে কিছু বলি যে তাহলে কিভাবে এই জিনিসটা সমঝোতার মধ্যে আসা যায়। তখন তারা টাকা দাবি করে। তো এক পর্যায়ে তারা বলে চারটা মামলায় পাঁচ লাখ টাকা করে বিশ লাখ টাকা দিতে হবে। তো তখন আমাদের বাসায় আমাদের কাছে ক্যাশ ভাঙতি টাকা বিশ হাজার টাকা ছিল। ওনাদের একজন সহযোগী ছিল আসিফ নামের, ওনার হাতে আমি টাকাটা দেই ওনার সামনেই। তো দেওয়ার পর তারা এই টাকাটা নিতে চায় না। পরে আমাদের উপরে ভাড়াটিয়াদের কাছ থেকে আরো এইভাবে সেভাবে মিলে আরো ছয় হাজার টাকা ম্যানেজ করে ছাব্বিশ হাজার টাকা মোট দেওয়া হয়।
জি।
দেওয়ার পরে ওনারা আমাদেরকে আলটিমেটাম দেয় যে আগামীকালকে সকালের মধ্যে এগারোটার মধ্যে পাঁচ লক্ষ টাকা রেডি রাখার জন্য, এবং বলে যে পাঁচ লক্ষ টাকা রেডি না রাখলে বাবাকে পুলিশে দিয়ে দিবে।
আচ্ছা, তারপরে?
এবং তারা বলছিল যে যদি টাকা দিয়ে দেয় তারা আর কোনো মামলা দিবে না, তারা কোনো হেনস্থা করবে না, কেউ এসে আমাদেরকে আর ডিস্টার্ব করবে না যদি তাদেরকে এই অ্যামাউন্টের টাকাটা দিয়ে দেওয়া হয়। তো তখন আমরা যাইয়া এই পুলিশে আসছি, থানায় আসছি আজকে সন্ধ্যায়। সারাদিন ওনারা আমাদেরকে বিভিন্নভাবে প্রেশার করছে, ফোন দিছে, ফোন দিয়ে একটু পরপর জিজ্ঞেস করছে টাকা ম্যানেজ হয়েছে নাকি, সেই কল রেকর্ডিংগুলো আমাদের কাছে আছে। এবং তারা যে আমার কাছ থেকে গতকালকে টাকা নিছে, টাকা নেওয়ার পরে তারা বলতেছে যে কিছু টাকা কম আছে, সেই অ্যামাউন্টটাও তারা উল্লেখ করে যে কত টাকা কম আছে, সেটা রেকর্ডিংও আমাদের কাছে আছে। তো এখন আসার পরে তারা এটা অস্বীকার করতেছে।
টাকা কত কত টাকা নিছে গতকাল?
গতকাল ছাব্বিশ হাজার টাকা নিছে এবং তারা এটা স্বীকারও করছে যে তিন চার হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, এটা সমস্যা নাই, এটার ভয়েস রেকর্ডিং আমাদের কাছে আছে।
এবং টাকা যে আজকে সারাদিনে টাকা চাইছে ওটা রেকর্ডিং
ওটা রেকর্ডিংও আমাদের কাছে আছে। একটু পর পর টাকা চাই বলতেছে যে পাঁচ লাখ টাকা ম্যানেজ করতে কি এতক্ষণ লাগে নাকি। পরে টাকা উনি একবার গুণা দিছে, পরে উনি একবার গুণা দিছে।
তুমি তুমি তোমারে কে বলছে ওনার বাসায় রাতের এগারোটা বাজে যাইতে?
যাওয়ার জন্য না, আমার বাসা হচ্ছে আমার শেরেবাংলা রোড পানির পাম্প। তো আমরা আপনার যে উনি সাবেক যে সদস্য সদস্য
সাবেক সেক্রেটারি, উনি একটা খুনি। তুমি কে?
আমি যা আমি জাস্ট ওনার ওনার
তুমি কেন ওনার বাসায় যাবা? তুমি কেন টাকা খাইছো? বিশ লাখ টাকা কেন দাবি করছো? তোমার পাশের লোক দাবি তো করছে, ওরা ডাক দাও। ছাব্বিশ হাজার টাকা নিচ্ছে। তুমি কি সোর্স পুলিশের?
আমি
অপরাধী পুলিশ ধর, পুলিশ ধরতে যাবো, তুমি তো পুলিশের নাম খারাপ করতেছো।
প্রশাসনের নাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ছাপ্পান্ন নং ওয়ার্ডের একজন মানুষের বাসায় গিয়ে বিশ লক্ষ টাকা দাবি করছে।
তুমি কেন রাত্রেবেলা ওনার বাসায় যাবা? তুমি কে? তোমার পরিচয় দাও। তুমি কে? তুমি রাত্রেবেলা ওনার বাসায় যাবা? তুমি বাসায় যা ওনারা পাইছো, ওনারা ধরে পুলিশে উঠাই দিলা না কেন? উঠাই কেন দিলা না? ওনার নামে মামলা আছে, তুমি মামলা চার্জশিট দেখাও।
সকালবেলা বাসায় কেউ ছিল না আমার মা ছাড়া। আমার মা যায় উনি ধমকায় আসছে।
এই আপনারা যে বাসায় যা ধমকে আসছে, তুই কে? তুই কে? তোর গেলে আমার হারালাম, তুই কে?
আপনাকে কি ধমকি আসছে আমি বলেন?
তুমি বলছো যে আপনারা আপনারা কি
না, আপনার ফোন আমরা বলছি যে আপনার
দশটায় দশটায় আপনারা
বৈষম্যের এদিকে দেখেন, সোজা কথা যে আমাদের গাজীপুরের বৈষম্যের এবং এনসিপি এর সবার নাম বদনাম করতেছে এই ছেলে, ঠিক আছে? বিভিন্ন মানুষের বাসায় যায় যায় মামলা বাণিজ্য করতেছে, টাকা দাবি করতেছে, ঠিক আছে?
আপনি আপনি আপনার সিসি ক্যামেরা আছে, আপনি দেখেন, আপনি আমাকে
প্রশাসনের নাম ভাঙাইতেছে, পুলিশ নাকি ওনাদেরকে পাঠাচ্ছে, অথচ ওই লোকের নামে কোনো মামলা টামলা কিছু নাই।
ডিএমপি থেকে ক্লিয়ার করা, এটা
ডিএমপি থেকে ক্লিয়ার করা হয়েছে, ওনার নামে কোনো মামলা নাই। কি এই যে ওনার ছেলে, ওনার কাছে শুনেন।
আমরা আজকে টঙ্গী পূর্ব থানায় যোগাযোগ করি, মেট্রোপলিটন থানায় যোগাযোগ করি এবং ডিবি ডিবিতে আমরা যোগাযোগ করি। সব জায়গা থেকে যোগাযোগ করার পরে আমার বাবার নামে কোনো ওয়ারেন্ট আছে কিনা, মামলা আছে কিনা, এই ব্যাপারে আমরা নিজেরা সরাসরি এটা জানার চেষ্টা করি। জানার পরে আমরা জানতে পারি আমার বাবার নামে কোনো মামলা নাই, কোনো জিডিও নাই, কিছু নাই।
আমি ভাই নিজে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর জেলা কমিটির সংগঠক, ঠিক আছে? কিন্তু এইসব কারণে মানে পুরো দলটার নাম খারাপ হইতেছে, ঠিক আছে? সবাই আসতে বলো, তোমার সাথে যারা যারা ছিল সবাই আসবে আজকে। আজকে তোমার এই জায়গায় তুমি ক্লিয়ার করে দিয়ে যাবা তুমি কে, তোমার পরিচয় দিয়ে যাবা।
ফ্যাক্টরিতে গেছে চাঁদাবাজি করতে,
আরেকটা আছে যে ফ্যাক্টরি থেকে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে, এগুলো সবগুলো দেখা যাচ্ছে।
আওয়ামী লীগ খেতাইতেছে ভালো কথা, কিন্তু আমার কাছে ঝুট চাই কেন? মানব বদনাম তাই আমার কাছে ঝুট চাই কেন? আমি বললাম আরে ভাই আমি তো জানি না।
একটু আগে তো পুলিশও বললো ওনারা পরিচয় দেয়, আমি বৈষম্য সচিব ভাই, বেটা বৈষম্য আমি কি তুই বৈষম্য কিছু সচিব তুই?
ওর মতো লোকের কারণে নাম খারাপ হইতেছে। সোজা কথা, গাজীপুরে কোনো বৈষম্যের কমিটি থাকবে না, কোনো থানায় কোনো বৈষম্যের কমিটি থাকবে না।
আরে ভাই,
তুমি রাতে ওনার বাসায় গেছো?
হ্যাঁ, ওনার বাসায় যাওয়ার কথা হচ্ছে,
কেন গেছো? এই যে ওনার বাসায়, ওনাদের বাসায়, ওনার
হ্যাঁ,
হ্যাঁ ওনাদের বাসায়,
হাজবেন্ডের বাসায়।
ওনাদের বাসায়।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা বলো,
ওনাদের বাসায় কথা হচ্ছে, সেখানে যাওয়া হয়েছে একটা ইনফরমেশনের ভিত্তিতে যে উনি ইনফরমেশন আমি
ইনফরমেশনটা কে দিছে? সোর্সটা কে?
আমি প্রশ্ন করতেছি,
বলি যে কোনো ছাত্রই দেখ বা যেই দেখ দিছে ইসের জন্য আমি বলি এখন মামলা ছিল কিনা আমি বলি আমার বিষয়টা আপনি শুনতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ছাত্র দিছে। ওনার নামে কোনো মামলা ছিল কোনো মামলা ছিল প্রশাসনে? হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমি যাই, সেখানে যাই আমরা ওইখানে ওয়েট করি প্রথমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
যখন
কোনো যদি কেউ ক্রিমিনাল থাকে তার বিরুদ্ধে মামলা ছাড়া তার বাসায় তো যাওয়া দূরের কথা, তার বিপক্ষে কোনো ব্যবস্থাই নেওয়া যায় না।
পুলিশই তো যাইতে পারবে না।
সেই ক্ষেত্রে আমরা ডিএমপিতে যোগাযোগ করছি, ডিএমপিতে ক্লিয়ার করা, ওনার নামে কোনো মামলা নেই, কোনো জিডি নেই, কিচ্ছু নেই। তাহলে ওনার বাসায় কেন গেছেন আপনারা, সেটা বলেন।
এখন উনি হচ্ছে সাবেক সদস্য সচিব,
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার একুশ সালে ছিল, তারপরে থেকে উনি আর রাজনীতিতে সক্রিয় ছিল না।
আমার কাছে যে ইনফরমেশন আমি বলি আমার কাছে যে ইনফরমেশন আমি যাই, আমার কথা শুনেন, দিছে যে পরবর্তী সময় তাকেও ডাকা হবে।
হ্যাঁ, তারপরে বলেন।
এখন আমি যাই, যাওয়ার পরে ওইখানে ওনাদের সাথে আমরা কথা বলি প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, জি,
ওনারা কথা বলার পরে ওনারা প্রথমে নার্ভাস ফিল করে, পরবর্তীতে ওনারা আমাদের সাথে কথাবার্তা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনারা একটা পর্যায়ে আমাদেরকে বিভিন্ন রকম টাকা পয়সা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা হচ্ছে প্রায়
আচ্ছা, আপনারা কয় কয়জন গেছিলেন? কয়জন গেছিলেন আপনারা?
এই যে আমার কল লিস্ট, তাহলে উনি আবার
সাত আট জনের মতো
সাত, দাঁড়ান ভাই, সাত
এতগুলো কল কেন দিছে?
আপনার
আট
সারাদিনে আমাকে
বাসার গেটে যে আপনাকে কল
জনের মতো, সাত আট
দেখি দেখি কল লিস্ট
দেওয়া হয়েছে।
জনের মতো আপনারা গেছিলেন ভাই।
দেখান, কল লিস্ট দেখান। এই যে সারাদিনের কল লিস্ট দেখান।
তাহলে পুলিশের লোক কয়জন ছিল?
এই যে আকাশ খান লাস্টে নাইন ওয়ান, এই নাম্বারটা দেখান, লাস্টে নাইন ওয়ান।
প্রশাসনের? এই যে এই যে উনি গেছে।
সারাদিন এই যে বারোটা চল্লিশে, বারোটা চৌত্রিশে, একচল্লিশে, সাতচল্লিশে, একটায়, কি কারণে একটা
একটা মানুষ কি কারণে এত কলগুলা দিবে?
বাসার নিচে আমরা
মানুষ এতগুলো কল দেবে? হ্যাঁ, কেন গেছিলা বাসার নিচে?
কি কারণে এত কল দিবে?
তুমি কে?
হ্যাঁ, আচ্ছা, প্রশাসনের লোক কে ছিল?
তোমার পরিচয় কি? পুলিশ কেন গেল না?
জি আমার সাথে বৈষম্যবিরোধী কয়েকজন স্টুডেন্ট ছিল, পাশাপাশি হচ্ছে এলাকার কিছু স্টুডেন্ট ছিল, এরা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কেউ বহিরাগত যেয়ে থাকে, যদি এক্সট্রা কেউ যেয়ে থাকে তার সাথে হয়তো যেতে পারে, কিন্তু আমার সাথে নির্দিষ্ট করে আমার আমার সাথে চারজন গেছিল।
না, বৈষম্য বিষয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনারা। আচ্ছা ভাই, আচ্ছা, চারজন গেছিল।
এরপরে তারা পিছন থেকে পিছন থেকে আরো কয়েকজন অ্যাড হয়েছে।
আপনারা স্টুডেন্ট, স্টুডেন্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু আপনারা হুট করে কার বাসায় গেছেন প্রশাসন ছাড়া?
বৈষম্যের পরিচয় দিয়া, পুলিশের পরিচয় দিয়া বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করে বাড়ি বাড়ি যায়।
নাম ভাঙায় চাঁদাবাজি করে, বিশ লক্ষ টাকা চাঁদা চাইছে ওনারা। হ্যাঁ
তারা বারবার এটা বলতেছিল এটা বলতেছিল, গতকালকে রাত্রে যায় আমার বাবারা তারা পায় নাই, এই জন্য আজকে সকালবেলা গেছে।
জি, পুলিশ থেকে এই ইনফরমেশন নিয়ে গেছে যে আপনার বাবার সাথে ওনারা কথা বলবে বা ওনারে আইনগতভাবে একটা পদক্ষেপ নিবে, কিন্তু ওনারা কি করছে?
অথচ হ্যাঁ পদক্ষেপ নিবে এবং ওনারা আমার বাবার সাথে দেখা করে এবং একশো টাকার স্ট্যাম্পে তারা লিখিত নেয় যে আমি আর কোনোদিন কোনো রাজনৈতিক কার্যকলাপের সাথে জড়িত থাকবো না বলে তার একটা সিগনেচার নেয়, নিয়ে একশো টাকার স্ট্যাম্প, এই যে আমার বাবার হাতে স্ট্যাম্প, এই যে উনি, এই যে আকাশ খান, এই যে এখানে দাঁড়ানো, আর এই যে এখানে আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সিগনেচার নিচ্ছে। এই যে হাতে স্ট্যাম্প এবং এই যে ইনি দাঁড়ানো, এই মুরব্বী দাঁড়ানো। আচ্ছা, আপনার বাবা রাজনীতি থেকে বিরতি নিচ্ছে কত সালে?
দুই হাজার একুশ সালের পর থেকে বাবা কখনো রাজনীতির সাথে ইনভলভ হয় নাই।
আচ্ছা
তিনশো ছিয়ানব্বই জনের নামে মামলা হয়েছে টঙ্গী থানায়। এই তিনশো ছিয়ানব্বই জনের তালিকার মধ্যে আমার বাবার নাম নেই।
জি,
আমরা আজকে বারংবার টঙ্গী থানায় এটা যোগাযোগ করার চেষ্টা করছি যে কোনো মামলা আছে কিনা।
এই যে এই দুইটা ছেলে ছিল,
এই দুইটা ছেলেও সাথে ছিল।
এবং পরবর্তীতে আমরা হেডকোয়ার্টারে খবর দেই।
ফোনে কে কন্ট্যাক্ট করছে ওনারা?
হেডকোয়ার্টারে খবর দেওয়ার পরে metropolitan police, G M P, Gazipur metropolitan পুলিশেও আমরা যোগাযোগ করি এবং সেখান থেকেও বলা হয় যে আমার বাবার নামে কোনো ধরনের কোনো মামলা নাই, কোনো জিডিও নাই। এবং আমরা তখন যা আইনের আশ্রয় নিয়ে নেওয়ার নেই।
ঠিক আছে,
ওনারা বলছে কয়টা মামলা আছে?
না না, আমরা তো ওদের ফোন দেওয়ার পর বলছি যে আপনারা যে কালকে বলে গেলেন যে চারটা মামলা আছে, এখন মামলা, ও কিন্তু এই কথাটা বলছে, আপনাদের রেকর্ডে আছে কিন্তু চারটা।
হ্যাঁ, কয়টা মামলা আছে বলছে? চারটা মামলা কাটানোর জন্য কত টাকা চাইছে?
চারটা মামলা
তারা বিশ লাখ তো প্রথমে চাইছে। ওরা কিছু লোক আমার ড্রয়িং রুমে ছিল, আর ওরা তিন চারজন ভিতরের রুমে, আমার গেট মানে ড্রয়িং রুমে আর একটা ভিতরের ড্রয়িং রুমে, তোরা আটকে দিচ্ছে, আমাকেও ঢুকতে দেয় নাই তখন, যে আমরা আপনাদের সাথে
নিয়ে দরজা আটকায় দিছিল।
আসলে কেটে দিল।
পার্সোনাল কথা বলবো।
আঙ্কেলের সাথে আলাদাভাবে কথা বলছে।
হ্যাঁ, তারপর আঙ্কেল ভয়ে বলছে, এটা ঠিক, আঙ্কেল ভয়ে বলছে যে আমি ঠিক আছে বাবা বিশ লাখ তো দিতে পারবো না, পাঁচ লাখ দিব। এটা রেকর্ডেও বলা আছে যে আমি আমরা কি পাঁচ লাখ দিতে চাইছি, আপনার বাবাই তো পাঁচ লাখ চাইছে, রেকর্ডে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেকর্ডিং আছে, এটা রেকর্ডিং আছে।
ও বলছে যে না আপনারা তো বিশ লাখ চাইছেন, কিন্তু পাঁচ লাখ টাকা বাবা দিবে কোথা থেকে? আপনি দেখছেন বাবার অবস্থা, বাবা যে হাত পাও কাঁপতেছে, তারপর কান্না করতেছে, আপনি কি দেখছেন? উনি বলছে হ্যাঁ দেখছি আপনার বাবার, কিন্তু বিশ পাঁচ লাখ তো আপনাদের দেওয়ার কথা, এইটা তো দিবেন, আপনারা এত দেরি কেন করতেছেন?
এবং এবং সে আমাদেরকে আজকে সকালবেলাও ফোন দিয়ে ভয়েস রেকর্ড, এই ভয়েস রেকর্ডটা আমাদের কাছে আছে, ফোন দিয়েও আমাদেরকে বলে যদি মামলা হয় ওনারা তো মামলা করলেও তো অনেক টাকা লাগবে, ওনারা ছুটাইতে অনেক মামলা লাগবে, দিতে কতক্ষণ, মামলা দিতে কতক্ষণ, আমরা কিন্তু মামলা দিয়ে দিব, দিতে কতক্ষণ, যদি আপনি মামলা হয়ে যায় ওইখান থেকে আদালত থেকে আর ছুটাই আনতেও জামিন করতেও কিন্তু অনেক টাকা খরচ হবে, এর চেয়ে বেশি টাকা লাগবে, এই ধরনের কথাবার্তাও তারা বলছে।
রেকর্ডটা খুব সুন্দরভাবে আছে। হ্যাঁ, মামলা নাই তো হবে, মামলা দিতে কতক্ষণ, এর চেয়ে বেশি লাগবে,
এটা রেকর্ডিংও আমাদের কাছে আছে।
ওনারা টাকা চাইছে কোন পারপাসে, কেন টাকা চাইছে?
ওই যে মামলা থেকে মুক্তির জন্য, যে তারা কোনো মামলা
মামলা হবে না
যে চারটা ফেক মামলার কথা
দিবে না।
না।
বলছিল,
গতকালকে তো ছিল যে পুলিশ এসে নিয়ে যাবে তাকে,
ফেক মামলা। হ্যাঁ,
ওরে দেখেন, ওরে দেখেন,
এখন নিয়ে যে এখন নিবে না, আমরা সব ম্যানেজ করবো, আমাদের বিশ লাখ টাকা দিতে হবে। আর সকালে যেটা আমরা বলবো মামলা নাই, তাহলে কেন আমরা পুলিশ আসবে, তখন বলতেছে মামলা দিতে কতক্ষণ,
যখন যখন আপনারা জানতে পারছেন মামলা নাই, তখন মামলা দেওয়ার ভয় দেখায়।
ভয় দেখাচ্ছে।
হ্যাঁ,
এই মামলার বিষয়ে কথা হয়েছে কার সাথে আপনার, সেটা বলেন।
হুম,
এই মামলার বিষয়ে কার সাথে কথা হয়েছে?
তোমার সাথে কথা হয়েছে, তুমি রেকর্ডিং দেখবা?
আমার সাথে মামলার বিষয়ে
রেকর্ডিং দেখেন ভাই, রেকর্ডিং বের করেন।
আচ্ছা
আপনার কথা
আচ্ছা, তুমি ফোন দেয়া
রেকর্ডিংটা শোনাক না,
জি জি অবশ্যই, না না অবশ্যই মামলার যে বিষয়টা আপনি যে বললেন,
ওনারে ফোন দেয়া বলছো যে আপনি যে এই যে আপনার কোনো রিলেটিভ বিএনপিতে আছে, তাকে জানানোর পর সে মনে হয় ফোন দেয়া বলছো ওনারে, ওরে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে তুমি কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যার কাছে বিচার দিয়েছেন তারে বললেন সে যদি কিছু করতে পারে করুক, আপনি বলছেন
হ্যাঁ করুক। আচ্ছা, এই রেকর্ডিং রোমান ভাই আপনার ফোনে আছে, রোমান ভাই রেকর্ডিংটা বাই করেন।
হ্যাঁ রেকর্ডিংটা আছে, এই যে দাঁড়ান,
ওটার ভিডিও রেকর্ডিং সহ আছে, ভিডিও সহ রেকর্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি দেখছি, আমারে পাঠাইছেন।
কারণ যেটা আমরা করিনি সেটা আপনি একজনকে আপনি বলে আমাদের ভয় দেখালেন, সেটা তো আমরা মেনে
এক মিনিট,
আপনি করছেন এটা ভিডিও, এই যে ভিডিও সহ।
তোমারে তোমারে ভয় কি?
কারণ টাকা পয়সা আমি আপনার সাথে কোনো ধরনের লেনদেন বা কোনো ধরনের কিছু করিনি। আমি কিন্তু বলছি
তোমার সাথে যারা গেছিল তারা করছে?
না না না
সোজা কথা, সোজা
তারা যদি করে
না,
কথা, দাঁড়াও।
থাকে সেটা তারা পরবর্তী, আমি শুনেন আমার
আমি বলি ওনার সামনেই করছে, টাকার ব্যাপারে কথা ওনার সামনেই বলছে।
হ্যাঁ
আচ্ছা, টাকার ব্যাপারে আপনি তো ওনার সাথে কথা
আমার সামনে আমার সামনে
ওই যে ড্রয়িং রুমে বসার পরে দরজা আটকায় দিল, তারপরে আপনি
বলছেন।
আচ্ছা মানলাম, তোমার তুমি যাদেরকে তুমি লিড দিয়ে তাদেরকে নিয়ে গেছো, তুমি তো নিয়ে গেছো, তারা কেন টাকা ফেললো?
কিন্তু আমার বাবার পাশে বসা ছিলেন।
আমি ইনফরমেশন তাদের এখন তারা আসুক, তারা তারা আসবে, তারা
তাদের তো ভয়েস রেকর্ডিং আছে।
আচ্ছা ভাই, আপনার
কথা বলবে, তারা
সবকিছু বাদ,
প্রশাসন
কেন তারা টাকা চাইলো আপনার
তুমি কে মানুষের বাসায় যাওয়া?
প্রশাসনের সাথে গেছেন, এটা প্রমাণ কি? প্রমাণটা দেখান।
প্রশাসন কই ছিল? কোন এসআই ছিল?
প্রশাসন কোথায় ছিল, কে গেছে, ওই এসআই কে বলেন, প্রুফ দেখান আপনি।
এসআই রে দেখাও, কে তোমারে পারমিশন দিছে তার বাসায় যাওয়ার, সেটা তুমি প্রুফ দেখাও এখন। কোন এসআই ছিল আমার দেখাও।
আপনি আপনার সামনে টাকাটা দিছি, পরে বলছে যে তোমরা এটা সেটেল ডাউন করো, এই কথাটা বলে আপনি বের হয়ে
কিছুই জানো না, এটা বলতে চাও? এইটা কি বলতে চাও?
আচ্ছা তুমি নাও
গেছেন।
টাকা
না, তোমার সাথে যারা গেছে, তুমি যাদেরকে নিয়ে গেছো তারা নিছে।
তারা আসতেছে, হ্যাঁ তারা নিচ্ছে কিনা তারা বলতে পারবে।
ভাই
এখন
কেন তুমি জানো
আমি বলি, টাকা
ওনারা বলতেছে না।
না, এগুলি কিছু জানো না
আমি আজকে আপনাকে অনেকবার কল দিছি, আপনার বাসার নিচে যাই আমি গেট,
দাবি করার পর পরের দিন যে কলগুলা দিছে ভাই,
ওই কলগুলা কেন
আপনার গেট
কলগুলার জন্য
দিছো? ওই কলগুলা কেন দিছো?
খুলতে পারেন নাই, ওনার বাসার গেটে যে আমি ওয়েট করতেছিলাম যে ওনার বাসায় ওনার বাবা আসছে
কলগুলার জন্য কল
কেন কেন?
কিনা। আর ওইটা কি আপনার বাবা সেটা?
আমার বাবার তো মামলাই নাই ভাই,
বাকি টাকার জন্য ভাই কন্টাক্ট গুলা কে করছে?
আরে আচ্ছা মামলা সেটা আমি আপনাকে বলছি
আপনি যাইবেন কি লেগে আমগো বাসায়? আমার বাবার
বাকি টাকার জন্য আপনি কন্টাক্ট করছেন
মামলা।
আকাশ
ওনার সাথে।
যেই ভাবটা দেখাইছো তোমার ভাবেই তো আমরা মানে অস্থির হয়ে গেছি যে আজকে আমাদের শেষ।
হ্যাঁ, তুমি কি ফর্মা?
তারপর আর ওর সাথে যে এগুলি তো বলছে যে আশ্বস্ত করছে, আন্টি আপনি এত নার্ভাস হইেন না,
এই এই এদিকে তাকাও, ফর্মা কোন পুলিশ পাঠাইছে তোমারে?
যে আপনি আমার কথা শুনেন, আপনাদের সাথে আমার কোনো লেনদেন বা আপনাদের,
আহা আমি তো বলছি
অবশ্যই হয়েছে ভাইয়া, ভাইয়া অবশ্য আপনি ছিলেন, আপনি আপনি নিজের হাতে
তাহলে টাকাটা আমি কেন নিলাম না?
তুমি হাতে ধরবা কেন, তুমি অ্যারেঞ্জ করছো, তুমি তো টাকা ইয়েটা করছো,
নেন নাই, আপনি পাশে ছিলেন, আপনি পাশে ছিলেন, পুরা টিমটা আপনি লিড করছেন,
তাহলে আমি এগেন আপনাদের বাসায়
হ্যাঁ
পুরা টিমটা আপনি লিড করছেন, আপনার কথায় সবাই মুভ করছে।
সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও আমি কেন গেলাম না? না, আপনার বাসায় সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও আমি সেকেন্ড টাইম থার্ড টাইম কেন গেলাম?
এটা
আমার তো অবশ্যই যদি আমি
সেটা তুমি গেছো টাকা আনতে, আমরা কেন দেরি করতেছি, একা কেন দেরি করতেছি?
যাই হোক, মূলত ঘটনা হচ্ছে যে এই ছেলে পুলিশ প্রশাসন ছাড়া বিভিন্ন বাসায় যায় মামলা বাণিজ্য করে, মানুষকে হয়রানি করে।
আচ্ছা ঠিক আছে, তুমি স্বীকার করবে না, স্বীকার করার সাহস।
তো এদের বিরুদ্ধে অ্যাকশন যদি আমাদের গাজীপুরের বৈষম্য নেতারা এবং এনসিপি নেতারা যদি দ্রুত না নেন, তাহলে কিন্তু জনগণের মানে চোখে থেকে একবার সরে যাবেন, মন থেকে একবার সরে যাবেন। আর এই ছেলেটা রাতে ওর হাতে টাকা দেওয়া হয়েছে, শুভ, শুভ না ওর নাম?
ওরাতে টাকা ছিল, শুভ
কিন্তু আমি কি টাকাটা নিয়েছি কিনা এটা কিন্তু আপনি বারবার কনফার্ম করবেন।
শুভ, তেতাল্লিশের শুভ।
আর হইতাছে গিয়া আরেকজন আছে, এই যে
আচ্ছা তুমি কি এত হালকা জিনিস তুমি টাকা ধরো নাই দেখে তুমি এটার সাথে ছিলে না, এটা এটা বিশ্বাস করবে কেউ?
আমি আপনার ওইখানে গেছি, যেটা বললাম।
তুমি অ্যারেঞ্জ করে দিছো।
ফোন দাও, ফোন দাও, মুক্তার নামে যে ছেলে আছে শুভ, যারা আসিল সবাই ফোন দিয়ে এক্ষুনি আসতে বলো। সবার সাথে কথা হয়েছে, এগুলো প্রশ্রয় দেওয়া যাবে না। মানুষের বাসায় বাসায় যাইয়া তুমি মামলা বাণিজ্য করবা, টাকা পয়সা খাইবা, এগুলো কি তোমার মানুষ ছেড়ে দিব? হ্যাঁ
বৈষম্য বিরোধী কেন্দ্রীয় কমিটির সাথে কথা হয়েছে, ওনারা বলছে বাইন্দা রাইখা দিছে।
হ্যাঁ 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 চিনি,
হ্যাঁ হ্যাঁ সাথে ওরা মনে হয় আবার কয়েকজন যে আছে না, ওরা মনে হয় এই যে সেলুনের নাপিত, ওই যে দুইটা ছবি না, সেলুনের নাপিতের কাজ করে।
ঠিক আছে।
আন্টি আবার কি বলছে?
বলছে যে আপনারা তাড়াতাড়ি করেন, যা করবে টাকা পয়সা তাড়াতাড়ি করেন, আমাদের আরো দুইটা ইয়ে আছে, কি বলে এটাকে, অভিযান না কি জানি
আচ্ছা ওনারা আসতেছে, ওনারা বললো ওনারা আসতেছে,
আরো দুইটা,
ইয়ে আছে, রেল লাইনের উপর আমাদের যাইতে হবে ওইখানে, এই কি বলে এটাকে,
হ্যাঁ ওইখানেও বলছে চাঁদা চাঁদা উঠাইতে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওইখানে তাদের যাইতে হবে, ও দুইটা জায়গায়।